ভালবাসা একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকানো আছে হাজারো অনুভূতি, স্মৃতি, স্বপ্ন। আমরা সবাই চাই যে মানুষটাকে ভালোবাসি সে যেন সারা জীবন আমাদের সাথে থাকে। কিন্তু আসলে কি ভালবাসা চিরস্থায়ী, নাকি সময়ের সাথে সাথে ফিকে হয়ে যায়? আজ আমরা খুঁজে বের করব ভালোবাসার আসল রূপ। এটি কি সত্যি আজীবন টিকে থাকে, নাকি সময়ের সাথে সাথে পাল্টে যায়? সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এক, ভালোবাসার শুরু। প্রেমের শুরুর দিনগুলোতে সব কিছু রঙিন মনে হয়। ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা, ছোট মেসেজে হাসি, দেখা হলে হৃদয়ে ধুকধুকানি, এগুলোই যেন জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। এ সময় আমরা একে অপরের ভালো দিকগুলোই দেখি, খারাপ দিকগুলো চোখে পড়ে না। এটাই হলো হানিমুন ফেজ। কিন্তু এই ফেজ কি চিরকাল থাকে? বাস্তবতা হলো না। ধীরে ধীরে প্রেম বদলে যায়, সম্পর্ক গভীর হয়, কিন্তু সেই শুরুটা আর থাকে না। দুই, বিজ্ঞান ও মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। মনোবিজ্ঞানীরা বলেন, ভালবাসা তিন ধাপে বিভক্ত: আকর্ষণ, আসক্তি ও গভীর বন্ধন। প্রথম ধাপে মস্তিষ্কে ডোপামিন হরমোন বেড়ে যায়, যা আমাদের উত্তেজিত রাখে। দ্বিতীয় ধাপে আমরা একে অপরের সাথে অভ্যস্ত হয়ে যাই, তৈরি হয় আসক্তি। আর তৃতীয় ধাপে আসে গভীর বন্ধন, যেখানে ভালবাসা হয় শান্ত কিন্তু দীর্ঘ। তাহলে চিরস্থায়ী ভালবাসা আসলে তৃতীয় ধাপেই বেঁচে থাকে। এখানে অনেক জুটি থেকে যায়, আবার অনেকেই আলাদা হয়ে যায়। তিন, বাস্তব উদাহরণ ও গল্প। আমরা অনেক দম্পতিকে দেখি যারা 30 থেকে 40 বছর একসাথে আছেন। তারা কি প্রতিদিন প্রেমে পড়েন? হয়তো না, কিন্তু তারা একে অপরের জন্য প্রতিদিন নতুন চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, আমার এক পরিচিত আঙ্কেল আন্টি আছেন, 35 বছর ধরে একসাথে। আন্টি বলেন, ভালোবাসা মানে একে অপরের যত্ন নেওয়া, শুধু রোমান্স নয়। আবার আমরা এমনও দেখি 2 থেকে 3 বছরের মধ্যে সম্পর্ক ভেঙে যায়। কারণ হয় অসম্মান, অবিশ্বাস বা একে অপরের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা। চার, ভালোবাসা টিকিয়ে রাখার গোপন সূত্র। যদি ভালোবাসাকে চিরস্থায়ী করতে চান, তাহলে কিছু বিষয় মনে রাখা জরুরি। এক, সম্মান দিন। ভালোবাসা টিকে থাকে যখন দুইজন একে অপরকে সম্মান করে। দুই, যোগাযোগ বজায় রাখুন। মন খুলে কথা বলুন, ভুল বোঝাবুঝি জমতে দেবেন না। তিন, একসাথে সময় কাটান, ব্যস্ততার মাঝেও সময় বের করুন। চার, ছোট ছোট চমক দিন, গিফট নয় বরং ছোট্ট কেয়ারিং দিন। পাঁচ, স্পেস দিন, একে অপরকে নিজের মতো সময় কাটাতে দিন। মনে রাখবেন, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা প্রতিদিনের এক একটা সিদ্ধান্ত যা আপনি নেন সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য।
তাহলে ভালবাসা কি আসলে চিরস্থায়ী? উত্তর হলো হ্যাঁ, হতে পারে, যদি দুজন মিলে তা টিকিয়ে রাখার চেষ্টা করেন। ভালবাসা কোনো জাদু নয়, বরং প্রতিদিনের যত্ন, বোঝাপড়া এবং স্নেহের ফল। তাই যদি কাউকে ভালোবাসেন, তাকে শুধু মুখে নয়, কাজে দেখান। কারণ একদিন হয়তো বুঝবেন আসল ভালবাসা রূপকথাই নয়, বরং বাস্তবে সেই মানুষটাতেই আছে যে আপনার সব খারাপ ভালোর সাথেও আপনাকে ভালোবাসে। আপনি কি মনে করেন ভালবাসা কি সত্যিই আজীবন থাকে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও এমন গল্প ও বাস্তব জীবনের পরামর্শের জন্য। ধন্যবাদ।